জুরি বোর্ডে এক ধরনের জিনিস তৈরি করে এই দুঃখটা নেই, কিন্তু মাঝে মাঝে একটু লাগে আর কি। মানে হচ্ছে কীরকম, কে ছবি হিরোকে রুবেল, ওকে এটা বাদ দাও। কি জিজ্ঞাসা আছে ইন্ট্রোসেন্স, আমারও একটি জিজ্ঞাসা আছে যে আসলে অন্য দেশে করছে, আমরা কেন করছি না। আমি এর আগেও বলেছি, আমি মনে করি যারা ডিরেক্টর লেভেলে যারা আছেন তাদের কাছে আমার ছোট্ট একটি বা অনুরোধ থাকবে যে আমরা একবার চেষ্টা করে দেখতে পারি, আমরা চেষ্টা করে দেখতে পারি সিনিয়র দিন একটা কাজ করে যদি আমি কৃতকার্য না হই তাহলে আমি তাদেরকে নিয়ে আর কাজ করব না, কিন্তু আমি যদি কৃতকার্য হই, আমার ছবিটা যদি ভালো চলে, তাহলে আমি পরবর্তী তাদের নিয়ে আমি কাজ করব। কিন্তু সেই ধরনের স্টেপ আমাদের এখানে কেউ নেয়নি। যেটা আপনি পাশে দেশে যেটা বললেন, পাশে দেশে দেন সিনিয়ররা কিন্তু একটার পর একটা কাজ করে যাচ্ছে। এইখানে আমাদের মনে হয় কোথায় যেন একটি গ্যাপ তৈরি হয়ে আছে। সো আমাদের মনে হয় যে আমার যেটি প্রত্যাশা যে এই গ্যাপটি হয়তোবা আমার এই যে বা আপনার যে ছবিটির নাম বলেছেন ব্ল্যাক মানি, যেটা ওয়েব সিরিজটা আছে রায়হান রাফি সাহেবের, সো এইটা আসার পর হয়তোবা দু একজন চিন্তা করতেও পারে।
আচ্ছা ভাইয়া, আপনার তো নিজস্ব
আচ্ছা, আমি একটা প্রশ্ন করি।
অবস্থা ছিল সেটা আমি যেহেতু অনেক বছর গ্যাপ দিয়েছিলাম সেই জন্য আমি আর আসলে ওই জায়গায় যাইনি। তবে আমি আগামী বছর ইনশাল্লাহ যদি আল্লাহ তাআলা আমাকে সুস্থ রাখেন, আগামী আসা 2025 তো কয়দিন পরেই আসছে, আমাদের আজকে হচ্ছে যদি 29 তারিখ, মোস্ট প্রবাবলি 30 আজকে 30, একদিন পরেই আমরা নতুন বছর শুরুতে যাব।
30, জি।
নতুন বছরে আমি সবাইকে শুভেচ্ছা দিই, শুভেচ্ছা জানাই 2025-এর অগ্রিম শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। আর ভক্তরা জেনে আনন্দ হবেন যে ইনশাল্লাহ আমি 2025-এ একটি ছবি শুরু করতে যাচ্ছি ইনশাল্লাহ।
জি ভাইয়া, একটা বিষয় জানবো আমরা, সেই হিসেবে মাসুম ফারাজ রুবেল কি আসলে মনে করে যে ইন্ডাস্ট্রি জার্নি, চলচ্চিত্র ইন্ডাস্ট্রি?
প্রায় 20 বছর স্যার শিকার আমি বলবো না, আমি এগুলোর মধ্যে যেতে চাই না। তবে আমি সর্ব জায়গায় বলেছি, যেটা আপনি পুরস্কারের কথা তুলেছেন, রাইট? আমাদের এখানে যারা, বা আমি বলবো যে যারা জুরি বোর্ড আছে তাদের প্রতি পূর্ণ আস্থা, শ্রদ্ধা, ভালোবাসা রেখে বলছি, ওনাদের কাছে জুরি বোর্ডে এক ধরনের জিনিস তৈরি করে দিয়েছেন হয়তোবা কেউ কেউ, কোনো অ্যাকশন ছবি হলে পরে সেখান থেকে হিরো বা হিরোইনের নাম আগে থেকে বাদ দিয়ে দিতে হবে। Because আমরা যদি ফিল্মের ইতিহাস ঘাঁটতে যাই, the first film was the Battleship Potemkin, যেটার শব্দ ছাড়া ছবি ছিল, সেটাও কিন্তু একটি ওয়ার মুভি, যুদ্ধের উপরে ছবি। তার পরবর্তীতে যতগুলো আমরা ভালো ভালো অনেক নাম করা ছবিগুলো আছে, Butch Cassidy and the Sundance Kid, Ben-Hur থেকে শুরু করে গ্লাডিয়েটর থেকে শুরু করে, তারপর আপনি ম্যাড ম্যাক্স থেকে শুরু করে টার্মিনেটর থেকে শুরু করে, এরকম আমরা অসংখ্য অ্যাকশন ছবি পাবো যেখানে আর্টিস্টদেরকে, ছবিকে অস্কার দেওয়া হয়েছে। দুঃখের সাথে বলতে হয়, একমাত্র বাংলাদেশে একমাত্র বাংলাদেশেই আমাদেরকে কখনোই ওই নামের মধ্যেই আসতে দেওয়া হয়নি। এই দুঃখটা নেই, কিন্তু মাঝে মাঝে একটু লাগে আর কি। মানে হচ্ছে কীরকম, কে ছবি হিরোকে রুবেল, ওকে এটা বাদ দাও, নেক্সট কে আসুক। This thing happened, এগুলো হয়েছে। না হলে আমি মনে করি আমার দু চারটা ছবি ছিল না, I don't believe, তাহলে তো এত বছর আমি ফিল্মে টিকে থাকতে পারতাম না। আপনাদের ভালোবাসা, দর্শকদের ভালোবাসা ছিল, আমার ভিউয়ার যারা আছেন তারাও দুই চারটা ছবির কথা ভালো কথা বলেছেন। তবে আমি পার্টিকুলারভাবে একটি ছবির কথা বলবো, শহীদুল ইসলাম খোকনের ভণ্ড ছবিতে আমি যে কাজ করেছিলাম, 5 ঘন্টা 5.5 ঘন্টা নিয়ে আমি মেকআপ নিতাম, মেয়ের সাজতা, মেয়ের যে ক্যারেক্টারটি আমি করেছিলাম সেটার হাঁটাচলা থেকে শুরু করে টোটাল ছবি যদি দেখতে যান, দেখবেন যে ইট ওয়াজ এ ডিফারেন্ট, মানে সব কিছু মিলিয়েই একটি আলাদাভাবে আমাকে প্রেজেন্ট করা হয়েছিল। একজন আর্টিস্টের জীবনের আমরা কি দেখব, আমি যখন অ্যাওয়ার্ড দিতে যাবো যে এই আর্টিস্ট একটা আলাদা ক্যারেক্টারে সেই ক্যারেক্টারটা 100% ফুটিয়ে তুলতে পেরেছে কিনা, বাট হয়তো বা তাদের চোখে মনে হয়েছে যে আমি সেটা যোগ্য না, তার জন্য হয়তো তার দেয়নি।
আচ্ছা, আমি শেষ।
S Karate TV.